প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর বিআর পাওয়ারজেন লিমিটেডের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ এসএসসি পাশেই আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, কোন পদে আবেদন করতে কত টাকা লাগবে, সবকিছু এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, যাতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। বিআর পাওয়ারজেন লিমিটেড একটি সরকারি মালিকানাধীন বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠান। এই সার্কুলারটিতে সর্বমোট তিনটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। হেল্পার পদে সর্বমোট একচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। এই পদের মূল বেতন চোদ্দ হাজার টাকা সহ কোম্পানির বিদ্যমান বিধি মোতাবেক অন্যান্য সুযোগ সুবিধা আদি প্রাপ্য হবেন। হেল্পার পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলেই হবে, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে হবে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট। এই পদের মূল বেতন সতেরো হাজার টাকা সহ অন্যান্য সরকারি সুযোগ সুবিধাদি প্রাপ্য হবেন। এই পদে সর্বমোট চোদ্দ জন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে এসএসসি, ভোকেশনাল অথবা কমপক্ষে তিন বছর সংশ্লিষ্ট কর্ম অভিজ্ঞতা সহ এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সিকিউরিটি সুপারভাইজার পদে সর্বমোট নয় জন লোক নিয়োগ করা হবে। এই পদের মূল বেতন তেইশ হাজার টাকা এবং বেতনের পাশাপাশি কোম্পানির বিদ্যমান বিধি মোতাবেক অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন। এই পদে আবেদন করার জন্য এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কমপক্ষে প্রতিরক্ষা বাহিনীর ওয়ারেন্ট অফিসার হিসেবে অবসরপ্রাপ্ত হতে হবে। এখানে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই সার্কুলারটিতে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ ইং তারিখে এক নং পদের জন্য সর্বোচ্চ পঞ্চাশ বছর এবং দুই ও তিন নং পদের প্রার্থীদের জন্য সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ মেসেজ হলো, শিক্ষা জীবনের কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ পেলে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন না। আবেদনপত্রটি শুধুমাত্র অনলাইনে পূরণ করতে হবে, ম্যানুয়ালি বা ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করতে হবে না এবং অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী এবং শর্তাবলী, এখানে একটি লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায়। আবেদনের শেষ তারিখ পনেরোই মে দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটায়। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ তিনশো বাই আশি পিক্সেল হতে হবে। এখানে এক নং পদে আবেদন করার জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশো বারো টাকা এবং দুই ও তিন নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ছাপ্পান্ন টাকা। যা এখানে একটি নিয়ম দেওয়া আছে, এই নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনে পেয়ে যাবেন।